আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। এই ঈদুল আজহা উপলক্ষে আমাদের knock to buy page নিয়ে এসেছে আপনাদের জন্য দারুণ দারুণ ডিসকাউন্ট। এখন দেখে আসি চলুন প্লেট, হাফ প্লেট এবং ফুল প্লেট। দেখতেই পাচ্ছেন এই প্লেটটি কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের। এটি হচ্ছে গিয়ে বি ডিজাইনের মধ্যে আছে, সামনে থাকবে ফ্লাওয়ার, এটি থাকবে হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। এই প্লেটগুলো যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে এগুলো তিনশো টাকা করে পার পিস, সাড়ে দশ ইঞ্চি সাইজের প্লেট। এবং হাফ প্লেটও সেম আছে। হাফ প্লেট যদি সিঙ্গেল সিঙ্গেল পিস হিসেবে নিতে চান তাহলে দুইশো টাকা করে পড়বে। এবং এটার মধ্যে যদি আপনারা একটি হাফ প্লেট এবং একটি ফুল প্লেট নেন সেই ক্ষেত্রে কিন্তু দুটি প্লেট মিলিয়ে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি পঞ্চাশ টাকা। এটি রেগুলার প্রাইস ছিল পাঁচশো টাকা, কিন্তু এটি আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এবং আপনারা যদি ছয়টি ফুল প্লেট নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দাম আসবে আঠারোশো টাকা। আমরা এই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছি মাত্র সতেরোশো টাকায় আপনারা এই ছয়টি ফুল প্লেট পেয়ে যাবেন এই সুন্দর ডিজাইনের মধ্যে, এবং হাফ প্লেট পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। এই ঈদ উপলক্ষে যারা যারা অর্ডার করতে চাচ্ছেন নিজেদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এবং আপনাদের জন্য রয়েছে আরও ডিসকাউন্ট, দুই হাজার টাকার উপরে অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। এবং এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে যাবে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আপু এবং ভাইয়াদের জন্য থাকবে আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তো আর দেরি কিসের আপুরা, আপনারা জলদি জলদি করে আমাদের ইউটিউব চ্যানেলে যেয়ে আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অনেক অনেক ডিসকাউন্ট নিয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ।